আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ড্রাগন ফলের পাঁচটি সতর্কতা। ড্রাগন ফল এক ধরনের ট্রপিক্যাল ফল। এটা আসলে ক্যাকটাস গাছের ফল, দেখতে উজ্জ্বল গোলাপি বা লাল রঙের খোসা আর ভিতরে সাদা বা লাল শাঁসের মধ্যে ছোট ছোট কালো বীজ থাকে। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজমে সহায়তা করে। তবে ড্রাগন ফল পুষ্টিকর হলেও কিছু ক্ষেত্রে সতর্কতা রয়েছে। এক, অতিরিক্ত না খাওয়া। ড্রাগন ফলে প্রাকৃতিক চিনি বেশি থাকে, বেশি খেলে রক্তের শর্করা মাত্রা হঠাৎ বেড়ে যেতে পারে, বিশেষ করে ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে। দুই, অ্যালার্জির সম্ভাবনা। কিছু মানুষের শরীরে ড্রাগন ফল খাওয়ার পর চুলকানি, ফুসকুড়ি বা ঠোঁট ফুলে যাওয়ার মতো অ্যালার্জি হতে পারে। প্রথমবার খেলে অল্প পরিমাণে শুরু করুন। তিন, ডায়রিয়া বা পেটের সমস্যা। অতিরিক্ত আঁশ থাকার কারণে বেশি খেলে পেটের গ্যাস, ডায়রিয়া বা অস্বস্তি হতে পারে। চার, ওষুধের প্রভাবের সাথে সংঘর্ষ। যাদের ব্লাড থিনার যেমন অ্যাসপিরিন, ওয়ারফারিন চলছে, তাদের ক্ষেত্রে ড্রাগন ফল অতিরিক্ত খেলে রক্তপাতের ঝুঁকি বাড়তে পারে। পাঁচ, নকল বা রাসায়নিকযুক্ত ফল এড়ানো। বাজারে কৃত্রিম রং মাখানো বা সংরক্ষণের জন্য রাসায়নিক দেওয়া ড্রাগন ফল পাওয়া যায়, এগুলো এড়িয়ে চলুন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।